পারি দিয়েছিলাম আছে দে পারি দে। দশ শেষ, একবারে শেষ। আমরা দুজনের পথ ক্লিয়ার। কেন যে জানছি যাইতাছ, কাম কি শেষ?
কাম তো শেষ হয়ে যায় বাড়িতে।
হ্যাঁ, কাম শেষ করছস? এই কাম শেষ করছস? মরণ তো দোষ না কি আঙ্গুরে ঝামেলা করস তাই না? যা শালা কপালে নাতি।
তুমি জানতে না আমি দেশে ফিরবো, বাড়ি করে এই অবস্থা কেন? তোমার যে জন্য রাখা, তোমার কাজটা যদি না হয় তাহলে তোমার রাখা আমার লাভ কি? বাসা বাড়ি কি অবস্থা, নোংরা পরিবেশ, নিজের দায়িত্বটা বুঝো না। হ্যাঁ, ভিতর থেকে- ভিতর থেকে একটা কামলা নিয়ে আসা, বাড়ির কাজগুলো করাও, বাসা বাড়ি চারপাশে আশপাশের কামগুলা ভালো মতো করাও, টাকা যা লাগে আমি দিব।
আপনি তো দেশের বাইরে ছিলেন, সেজন্য আমি আপনার অনুমতি ছাড়া কোনো কাজ করি নাই কে। এখন আপনি অনুমতি দিলেন, আমি যাই কামলা নিয়ে আসি, নিয়ে আসা চারপাশ সাফ করে দিতেছি বাড়ি ঘরে।
তাড়াতাড়ি যাও। আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসা, তাতে পরিবেশ সাফ করো।
আচ্ছা গেতাছি।
যাবন ঝিনটি যাও, রান্না হয়ে গেছে, খাইয়ে যাও, নিতুর তুমি হুড্ডে খাইয়ে যাও।
চৌধুরী সাহেব, আপনারে দক্ষিণ বাড়ি মন্ডল দাবাত দিয়ে গেছে, দাবাতে কখন যাবেন?
তাহলে আর কি মিছিলে রওনা দেই।
হাবিবুর ভাই, ও হাবিবুর ভাই, কাজ করতেছেন?
হ্যাঁ ভাই, ও ভাই কি করবো ভাই, গরিব মানুষ, কাম কাজ করে খান লাগে। একটা ছেলে আছে ভাই প্রতিবন্ধী।
ভাই যে চৌধুরী সাহেব আছে না, চৌধুরী সাহেবের ছেলে রিফাত অর্ডার করছে যে, হ্যাঁ যে ওর বাড়ির চতুর সাইডে আবর্জনা আছে, এগুলো সাফ করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো খুব ভালো মানুষ।
গাছপালা বড় হয়ে গেছে গা, এগুলো সাফ করে দেওয়া লাগবে। চৌধুরী সাহেবের ছেলের অর্ডার, আপনাকে যেতে বলছে।
উনি যখন কইছে যাবার তাহলে তো যাবই, আমারও কাম কাজ দরকার। দুদিন ধরে পোলাপান নিয়ে খুব কষ্টে আছি। তাহলে
আচ্ছা তাহলে আপনি আজকে আসেন নাকি?
হ্যাঁ, চলেন তাহলে আমি এখনই যাই, আমার খুব দেহের দরকার, বাজার সদাই করা হইতেছে না, দুই তিন দিন ধরে পোলাই নিয়ে খুব কষ্টে আছি।
চলেন তাহলে। আজকে গেলে আমার একটু উপকার হইতো, আমিও আপনার সাথে থাকতাম। চলেন তাহলে।
আপনি আল্লাহ কই কয়টা টাকা বেশি নিয়ে দেন, উনি খুব ভালো মানুষ, কিন্তু তারপরেও আমার আল্লাহ টাকা বেশি দেন না, আমার খুব অভাব।
হ্যাঁ আচ্ছা আসেন দি, নিয়ে দিয়ে কিছু টাকা বেশি নিয়ে দিলে তো সমস্যা নেই। আচ্ছা রাখেন।
এই যে আমাদের এলাকার কামলা, ওকে নিয়ে আসছি। অনেক অনেক ভালো কাজ করে, ওকে নিয়ে আসছি।
ও
তাহলে হুজুর আমার কি কাজ করানো লাগবে একটু বুঝায় যদি দিতেন, আমার কাজ করতে সুবিধা হইতো।
আমান, তুমি তাহলে ওনার কাজটা বুঝাই দিও, আমি লিটার সাথে কথা বলে আসি।
হ্যাঁ আচ্ছা তাহলে
ও আচ্ছা, তোমার আবার রান্না করে খাই যায়।
আচ্ছা যেতে আসি, এদের কাজটা দেখা দিয়ে আসে। আমি তাড়াতাড়ি আন। এই বাগানে চতুর সাইডে বাতর বাইন্ধা দিবেন, সুন্দর করে বাইন্ধা দিবেন।
আচ্ছা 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 ঠিক আছে, বাচ্চার বান্ধব। আচ্ছা
আর ওই ক্ষেতের বাতরটা সব বাঁধে দিবেন।
আচ্ছা
বাগানের চতুর সাইডে একটু ভালো করে এই করবেন। ঘর বাড়িটা যা হেরে ঘর বাড়ির সামনে দিয়ে যে গাছ আছে, গাছ কয়টা সুইট দিয়ে একবারে কাটতে দিয়ে আপনার টাকা দিয়ে দিব।
মেরে দিব, মানে গাছ তুলে দিব। আচ্ছা আপনি আল্লাহ কয় না, আমি তো গরিব মানুষ, কয়টা টাকা দিলে আল্লাহ বাড়াই দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাড়ায় আমি নেদি বুঝছেন। তাহলে আপনি কাজ করেন, আমি তাহলে যাই, যা খাওয়া দাওয়া করি গে। আফা ভাত দিবেন বলে? কই আফা কই? আফা ভাত দিবেন বলে? ভাত দিব বলে কই? ওই যে আইছে আফা। ভাত দিবেন বলে, ভাত দেন।
ভাত তো খাবার, ভাত তো পরে খাও, আগে আমার কথাগুলো শোনাও।
হ্যাঁ কও।
আগে দেওয়া যায় মারিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। কি কও আর কও?
আমি ভালোবাসি কি করে যাও, যে কোনো মূল্যে সাহেব আগে মারা লাগবো।
এই এলে কি কও, মারান যাব না। এই যদি আবার মার্ডার করি তাহলে আবার থানা পুলিশে আবার কিছু করবো না তো?
থানা পুলিশ আমি দেখুন, তুমি চিন্তা করো না।
এই তাহলে কি বে মারবো?
সময় হবো তোমার জানাম।
আচ্ছা।
চাচা কাম কর দু।
এই যে মালিক এতে একটু করছে সাহেব, দেখেন
ও চাচা, এখানে তো কাম তো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে খুব, আপনার কাম পছন্দ হয়েছে। রিটার্ন দাও, পুরো আবার দাম বক্সিসটা দিয়ে যাই। নেন,
পাঁচশো টাকা তো বানতে হবে না আমার কাছে।
আমার লাগবে, আপনার কাম দিয়ে আমি খুশি হয়েছি, আপনি পাঁচশো টাকা রেখে দেন।
আচ্ছা মালিক, আল্লাহ আপনাদের ভালো করুন, দোয়া করেন।
আচ্ছা তাহলে আর যাওয়ার সময় খাওয়া দাওয়া করে দেন বাড়ি যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কাম করেন তাহলে, আর প্রতিদিন আসবেন।
আচ্ছা ঠিক আছে।
সাহেবটা ভালোই আছে, পাঁচশো টাকা দিয়ে গেল। মানুষের কোনো কাজ করলে দেয় দুইশো তিনশো টাকা। আল্লাহ সাহেবের মঙ্গল করুক। ম্যাডাম, ম্যাডাম, কি দানাকছে? সাহেব কইলো খায় যাবার।
এ খুদা, কামলা যে দেখা লইলো, এখন উপায় কি?
কাম না তো ব্যবস্থা করা লাগবে, তুই সাহেব কই দে।
হ্যাঁ, এটা তো কথা ঠিকই কইছো তুমি। কামলার একটা ব্যবস্থা নিয়ে নেবো। আমার মাথাতে একটা বুদ্ধি আছে, কই বুঝছো না? উঠে যাই আমি তাহলে, আমি তুমি থা, আমি যাই তাড়াতাড়ি যাই, মন্ডে আবার আইবি, তাড়াতাড়ি আমি যাই।
এ খুদা, এলে কি দেখলাম আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। মানুষ কি কমু আল্লাহ, আমি গরিব মানুষ, আমি মানুষে কি করে না করিলে আমার দেখার দরকার নেই, আমি যাইয়া।
এই হাবিবুল ভাই, হ্যাঁ ভাই, খারাপ হতি খারাপ কেন এটা জানছি তাই চাচা, কাম কি শেষ?
হ্যাঁ, কাম তো শেষ হয়ে
হ্যাঁ, কাম শেষ করছা?
বাড়িতে আবার ছোট পোলাপান।
এই কাম শেষ করছা? এই মরণ তো দশটা কি আঙ্গরে ঝামেলা করস তাই না? এই যা শালা কপালে নাচতি থাক। হ্যাঁ, আঙ্গরে ঝামেলা মধ্যে খালি থাক থাক কিন্তু। আল্লাহ,
কামড়া তো ভালোই, কামড়া যে কাজ বাজ করো আর টাকা গুলো ভালো দিয়ে দিও। আর শোনো, আমি দুই তিন দিন আগে বাইরে গেছি, তিন দিন দুই তিন দিন যাইবো না, বাড়ি আসলে সব দেখে দেখে শুনে রাখো। যাও আগে তাহলে গাড়ি নিয়ে আসো।
আচ্ছা সাহেব, আমি নিয়ে এসে আমি গেছিলাম।
আচ্ছা আমি রেডি।
সাহেব আপনি তো কদিন ধরে যাবেন নি তো, এবার একটু আসেন, ওরা কাম আছে।
এবারে কি? ও আচ্ছা যাও তাহলে দেখি।
ইয়া না নাকি রে কোন দিকে ধরে আছি।
ধরলাম আর ওকে।
এই ধরা, এই ধরা খাইছে। এই নিয়ে নিয়ে তাড়াতাড়ি নিয়ে।
পারি দিয়ে খিলাম হাতে দে বাড়ি দে। দশ শেষ, একবারে শেষ। আমাকে দুজনের পর ক্লিয়ার। এই বস্তা নিয়ে বস্তা মতো জন্মের যাওয়া গেছে, এখন জমির মালিক দুইজনে। উল্টে দাও বাকি দিতে। এই এটা দিয়ে বান্ধি খারাপ আর মধ্যে যাই। এই এখন তো দিন, এখন পাকার ফেলান যাবো না, সন্ধ্যে ওই সন্ধ্যে পরে পাকার ফেলাই দেবো। খারাপ ধরি কুন্ডায় ধর মাগি খুব এত বলকে এখন পথের কাটাটা দূর হয়ে গেছে। আমরা দুইজনে এখন এক সপ্তাহের ভিতরে বিয়ে করে কিচ্ছু থাকবো না, জমি জামির মালিক আমরা দুইজন নাকি? চলো এ ড্যান্স।